আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? জোরে বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী LUXMIKUNDA ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল পথসভার সম্মানিত সভাপতি ভাই ইসমাইল হোসেন রনি, আজকের এই পথসভার প্রধান আকর্ষণ, আজকের পথসভার মধ্যমণি উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির অন্যতম মজলিসের শুরা সদস্য, বাংলাদেশ জামায়াত ইসলামী পাবনা জেলা শাখার সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ঈশ্বরদী আটঘরিয়ার এমপি প্রার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য জননেতা অধ্যাপক আবু তালেব মন্ডল ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী ঈশ্বরদী উপজেলা সংগঠনের সম্মানিত নায়েবে আমির মাওলানা নূর মোহাম্মদ, উপজেলা সেক্রেটারি জনাব সাইদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, আমার সামনে উপবিষ্ট একান্ত প্রিয় প্রাণ প্রিয় লক্ষ্মীকুণ্ডাবাসী সকলকেই বাংলাদেশ জামায়াত ইসলামী ঈশ্বরদী উপজেলা সংগঠনের মিডিয়া ও প্রচার বিভাগের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিবেদন করছি। সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনার ভুয়া ডিজিটাল উন্নয়ন এদেশবাসী ইতিমধ্যেই ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে। ওবায়দুল কাদের স্মার্ট বাংলাদেশ এই কথা বলার সাথে সাথে মঞ্চটাকে ঘৃণার সাথে মাটিতে ছুঁড়ে ফেলেছে। এতে করে এই প্রমাণ হয় তোমাদের ভুয়া স্মার্ট বাংলাদেশ, ভুয়া ডিজিটাল বাংলাদেশ এদেশের মানুষ গ্রহণ করে নাই, করবে না। ডিজিটাল উন্নয়নের নামে আমরা দেখেছি আয়না ঘরে জীবন্ত মানুষকে হত্যা করার বাস্তবতা। ডিজিটাল উন্নয়ন মানে আমরা দেখেছি বাসে আগুন লাগিয়ে দিয়ে আমার বোন, আমার মা, শিশু সহ হত্যা করা। ডিজিটাল উন্নয়ন মানে আমরা দেখেছি রেলওয়েতে আগুন দিয়ে মানুষকে দরজা বন্ধ করে হত্যা করা। সুতরাং তোমাদের ডিজিটাল কর্মসূচি এদেশে চলে নাই, চলবে না। সত্যিকারের ডিজিটাল কর্মসূচি রয়েছে আল কোরআনে। বাংলাদেশ জামায়াত ইসলামী আগামী দিনে আল কোরআনের কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশকে সত্যিকারের স্ট্যান্ডার্ড স্মার্ট ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ। সেই কাজ সুসম্পূর্ণ করার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী ঈশ্বরদী ঘড়িয়াতে অধ্যাপক আবু তালেব মন্ডলকে দায়িত্ব দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সেই সুমহান দায়িত্ব দিয়েছেন। আমরা আপনাদের আহ্বান করতে চাই, আবু তালেব মন্ডলের হাতকে শক্তিশালী করে digital Bangladesh, standard Bangladesh, smart Bangladesh গড়ার উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি।